বন্ধ করো এই নিলাম। লাবণ্য সেনগুপ্ত এখনও জীবিত। লাবণ্য সেনগুপ্ত বেঁচে থাকতে লাবণ্য নিলামে ওঠার প্রশ্নই আসে না। শেষ মুহূর্তেই রুডির নিলামে প্রবল ঝড়ের গতিতে উপস্থিত হল লাবণ্য সেনগুপ্ত। সুদীপাকে দেখেই হতবাক হয়ে গেল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি লাবণ্য বিক্রি করে দেওয়ার জন্য বড়সড় বিজ্ঞাপন ছাপিয়ে দেয় পত্রিকায়। তার একটাই উদ্দেশ্য, লাবণ্য সেনগুপ্ত পরিবারের যে যেখানে আছে সবাইকে ধ্বংস করতে হবে। বিজ্ঞপ্তিটি চারদিকে ছড়িয়ে পড়ে। সেই বিজ্ঞপ্তি একসময় এসে পৌঁছায় লাবণ্য সেনগুপ্তর হাতে। ভূমিকম্পের সময় লাবণ্য সেখানে ছিল না। সবাই ভেবেছিল লাবণ্য অনেক আগেই এক বিমান দুর্ঘটনায় মারা গেছে, কিন্তু বাস্তবে লাবণ্য মরেনি, অদ্ভুতভাবে বেঁচে গেছে। বহু বছর পর আবার সামনে আসে লাবণ্য সেনগুপ্ত। পরিবারের স্মৃতি আঁকড়ে একা বেঁচে থাকা লাবণ্য হঠাৎ পত্রিকার বিজ্ঞপ্তি দেখে ভেবেই শক হয়ে যায়, লাবণ্য নিলামে উঠছে, তাহলে কি আমার পরিবারে কেউ এখনো বেঁচে আছে? সে তো শুনেছিল ভূমিকম্পে সবাই মারা গেছে, তাহলে এই বিজ্ঞপ্তি দিল কে? কারা আছে এই ঘটনার নেপথ্যে? কেউ কি জীবিত এখনো? অন্যদিকে রুডি পুরোদমে নিলামের সব আয়োজন সেরে প্রস্তুত। এদিকে সুদীপা বিজ্ঞপ্তি দেখে পরমাকে পরামর্শ দেয় ওই কোম্পানিটাই কিনে নেওয়ার। এর পরের দিন নিলাম হলে সেখানে হাজির হয় সুদীপা আর পরমা। রুডি তাদের দেখে সংশয়ে পড়ে, আবার এরা? তবে কি পরমাই সুদীপার যমজ, নাকি কেবল নিলাম দেখতে এসেছে? রুডির মনে সন্দেহ জাগতেই থাকে। নিলামে এ কে এ কে দাম উঠতে থাকে, লাবণ্যসের দামও আকাশ ছোঁয়া হতে থাকে। সুদীপা আর পরমাও ধীরে ধীরে তাদের দাম বলে যেতে থাকে। ঠিক তখনই বজ্রপাতের মতো সেখানে প্রবেশ করে লাবণ্য সেনগুপ্ত। রুডি তাকেও চিনতে পারে না, কারণ তো সবাই জানত লাবণ্য বহু আগেই মৃত। কিন্তু লাবণ্য দেবদূতের মতো সামনে এসে রুডির হাত থেকে পাইলটা ছিনিয়ে নিয়ে জোর গলায় বলে, এই নিলাম বন্ধ করো, এটা আর হবে না। লাবণ্য সেনগুপ্ত এখনো জীবিত, আর আমি ই সেই লাবণ্য। রুডি তাকিয়ে থাকে অবিশ্বাসের চোখে। সামনে এগিয়ে আসে সুদীপা। সুদীপাকে দেখতেই লাবণ্য থমকে যায়, কে তুমি? তোমাকে তো হুবহু আমার দীপার মতো দেখাচ্ছে। তো বন্ধুরা, তোমরা তো এমনটাই চেয়েছিলে লাবণ্য যেন এভাবেই দেবদূতের মতো ফিরে এসে নিলাম থামিয়ে দেয় আর সুদীপাকে দেখে চিনে ফেলে। কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার সব আপডেট আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।